হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের কাছে। তো খেতে বসে গেছি, মানে ঠান্ডাতে নাক চোখ মুখ একদম মানে মানে বসে গেছে। তোর বাবা এসছে, যাতা খুলে দেওয়া হয়তো।
যাচ্ছি।
তো খেতে বসে গেছি।
আউ।
তো আজকে প্রচণ্ড প্রবলেম হয়েছে, রান্না করতে গেছি আর গিয়ে দেখছি যে গ্যাস ফুরিয়ে গেছে। তো দেখো কি রান্না করেছি, আগে রান্না করেছি কি দেখাই। এই দেখো, এটা অন্ধকার, লাইটটা জ্বালা হয়নি গো। এই দেখো সব সবজি দিয়ে, শাক দিয়ে, সব দিয়ে তরকারি। আর দেখো এই যে আলু ভাতে আর মাছ মাখা, ওদেরকে মাছ দিয়েছি, তো দিয়েছি, দিয়ে হচ্ছে যে খেতে বসেছি। বলছি যে তোমার খিদে পাচ্ছে না? আমি ওই জন্যই তো খেতে বসেছি, তোমাকে বারবার ফোন করছিলাম যে তুমি একটু খাবে কি না জিজ্ঞাসা করার জন্য। কত টাকা নিল? ইন্ডাকশান ওভেন খারাপ হয়ে গেছিলো, একটা হঠাৎ করে ফট করে আওয়াজ হয়ে গিয়ে মানে একদম বন্ধ হয়ে গেছে, আর হচ্ছে যে অন করা যায়নি। তো এবার গ্যাসও ফুরিয়ে গেছে, এ কী করব, মানে আমার মাথা তো একদম খারাপ হয়ে গেছে। তো আমাদের একটা হচ্ছে যে উনান ছিল, দিয়ে উনানেতে হচ্ছে যে আলু সেদ্ধ ভাতটা করেছি, আর গ্যাসেতে তরকারি, তরকারিটা হচ্ছে যে মানে কষে টষে সবই ঠিক হয়ে গেছিলো, তাই নাহলে আমি হচ্ছে উনানে করতে পারতাম না। হ্যাঁ, দিয়ে এরপর কি বলবো, আর কড়াতে হচ্ছে যে তেল দিয়েছি, দিয়ে আর মাছটা ছাঁকতে যাব, মানে মাছটা ছাড়বো, আমার ছেলে কি করেছে একটু কাদা নিয়ে মাটি দিয়ে দিয়েছে। এই এসো গো, এসো এসো এসো, খিদে পাবে, এসো, তোমার জন্যই বসে আছি আমি। দিয়ে তারপর হচ্ছে যে কি বলবো, আর হচ্ছে যে যে কাদাটা দিয়ে দিয়েছে, এবার দেওয়ার পরেতেই আমি বলছি যে তাহলে কি করে রান্না করব, রাগে একদম এক কড়া তেল সব ফেলে দিলাম। দিয়ে তারপরে আবার হচ্ছে যে কি করব, আবার তেল নিয়ে আবার মাছটা সেই করতেই হলো, নাহলে কি খাবো, ছেলেগুলোই কি খাবে। দিয়ে আবার হচ্ছে যে মাছটা ছাঁকলাম, সেই কড়াতেই, মানে এমনি কষে জল ঢালা ছিল, তরকারিটা হচ্ছে যে গিয়ে আবার ওই কড়াটা দিয়ে তরকারিটা যা হোক করে করলাম। দিয়ে কি বলবো, অবশেষে রান্না হলো। আর হচ্ছে কিছু রান্না করিনি, আর আমার তো এমনি উনুনে আমি করতে পারি না। এসো গো। দিয়ে তারপরে যা হোক করেছে, মাছটা আবার দেবো, মাছটা দিয়েছি, আর ধপ করে হচ্ছে যে মানে একদম মানে উনানটা মানে মাছ সহ কড়াটা সহ জ্বলে গেছে। দিয়ে তারপর আবার আমার বর মানে হঠাৎ করে ফোন করেছিল, দিয়ে আবার ওই জন্য হচ্ছে ইন্ডাকশান ওভেনটা আবার নিয়ে এসে দিল। এসো গো।
এসো এসো এসো। তো ছেলেগুলোকে কখন থেকে খেতে বসতে বলেছি, খেতে তো বসেছে, মানে যা হোক করে, মানে চেঁচিয়ে আর করে যা হোক করে খেতে বসিয়েছি। ওর বাবা এসছে, দরজাটা খুলে দিয়ে চলে আসবে তা নয়, হাত যে যার হাত ধুয়ে অন্যায় করতে আরম্ভ করে দিয়েছে। এসো গো, এসো এসো, দেখো দুজনকে ভাত দিয়েছি তো, একজন দরজাটা খুলতে গেছে, দুজনে উঠে হাত ধুয়ে আবার বদমাইশি করতে আরম্ভ করে দিয়েছে।
বলছি ইন্ডাকশানের কড়া এনে দিয়েছি, কড়া সব কিছু এনে দিয়েছি, দেখে নাও।
ইন্ডাকশানে কড়া মানে? ইন্ডাকশানের তো কড়া তো আছে, ইন্ডাকশানের তো রান্না করার জন্য কড়া ফড়া সবই তো আছে, আবার কি এনে দিয়েছো? কি বলছো বলো না?
বলে আমাদের নয়, হাত দিয়ে নিস।
না, কি করে যে করেছি একমাত্র আমিই জানি আর ভগবানই জানে।
কিছু আর কিছু কাজ হবে না আমার আজ সারাদিন, মাঠ যাবো না আজ,
আজকে কিছু, আজকে যেতে হবে না। তুমি ভাত খাবে কি? আমি ভাত দেবো?
আজ আর মাঠ যাবো না।
তো আমি খেয়ে নিই। ওদেরকে বললাম, খেতে খেতে উঠে চলে গেছে। যাক, আমি কিছু বলবো না। তো কি করে শুধু আমি দেখবো। ইন্ডাকশান ওখানে রান্না করার জন্য সবই আছে, তো আবার কি নিয়ে আসতে বলছে কি জানি, দেখতে হবে। আমি ভাবছিলাম খাওয়া যাবে না, তো কোনো অসুবিধা হয়নি, ভালোই লাগছে, খাওয়া যাচ্ছে। আসলে আমার বর দেশের বাড়িতে গিয়ে খাবে, তো ওখানে তো রান্না হয়ে গেছে, আর এখানে খেলো না, কারণ হচ্ছে ওখানে কাজ আছে বলছে, তো সেখানে ভাতটা নষ্ট হবে। আমি বললাম থেকে যেতে, খেয়ে নাও, খেয়ে বিকালবেলা যাবে, এখন কাজ আছে বললো, চলে গেল। তো যা হোক করে রান্না করেছি, খাবে তো চলে এসো সবাই।
হাঁটতে হাঁটতে।
ভাগ্যিস সকালে ঘুগনি করার সময় তেল লঙ্কা করেছিলাম, না হলে আলু ভাতেটাও মাখতে পারতাম না। তেল লঙ্কা না হলে আমার ঠিক আলু ভাতেটা ভালো লাগে না। তো উনানটা জোর জ্বলে তো, হ্যাঁ, তেল লঙ্কা করতে অসুবিধা হয়।
মা দা, মা মাছ মাছ মাছটা
হুম,
আমার মাছটা ছাড়িয়ে দাও।
ভেজে।
আমি ছাড়িয়ে দিচ্ছি, দাঁড়া, আমার আর একটু খেতে আছে, খেয়ে নি, খেয়ে ছাড়িয়ে দেবো।
না। আচ্ছা।
মা আমারও আমারও আগে।
আচ্ছা ঠিক আছে, তোমার আগে ছাড়িয়ে দিচ্ছি।
প্লিজ প্লিজ।
তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি।
হাতে তাকে দড়ি দেয়।
তোমাদের মনে হচ্ছে খাওয়া হয়ে গেছে, যদি না খাওয়া হয়ে থাকে খেয়ে নাও।
আহ একটু মুখ দিয়ে।
হুম,
আমাকেও মা।
আমি তোদেরকে মাছটা ছাড়িয়ে ছাড়িয়ে মুখে দেবো, তাহলে আমি কখন ভাতটা খাবো?
ভাইকে দিলে।
তো আজকের জন্য টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।